নমস্কার বন্ধুরা, প্রত্যেককে Focus Madhyamik চ্যানেলে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করব। তোমরা যারা এবছর মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য এই ভিডিওটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আজকে তোমাদের সাথে আলোচনা করব তোমাদের সম্ভাব্য ইংরেজির প্রশ্নপত্র নিয়ে, অর্থাৎ এবছর মাধ্যমিকে তোমাদের কী ধরনের কোশ্চেন আসতে পারে সেটাই আলোচনা করব। আজকে তোমাদের সাথে একটা খুব ভালো একটা কোশ্চেন পেপার, অর্থাৎ প্রচুর কোশ্চেন পেপার থেকে বাছাই করা একটা কোশ্চেন পেপার নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। এই কোশ্চেন পেপার থেকে আশা করি অনেক কোশ্চেন তোমরা কমন পাবে। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, একটা গুরুত্বপূর্ণ এফেক্টিভ ভিডিও হতে চলেছে তোমাদের জন্য। তোমাদের 10 থেকে 15 মিনিট সময় একটু এই সময় ব্যয় হবে, তোমরা কিন্তু একবার একটু দেখে নিও, ঠিক আছে? দেখো, প্রথম কোশ্চেন কোথা থেকে আসে না সিন থেকে প্রথমে কোশ্চেন আসে। এই সিনটা তোমাদের প্রত্যেকেরই পড়া, প্রত্যেকেরই জানা, ঠিক আছে? এই কোশ্চেনগুলো তোমাদেরকে উত্তর করতে হবে। প্রথমে 5টা এমসিকিউ থাকে, তারপর আরও শর্ট কোশ্চেন থাকে, গ্রামার থাকে, আনসিন থাকে, এই ধরনের ভাবে পুরো কোশ্চেনটা সাজানো হয়েছে, ঠিক আছে? তো প্রথমে যে কোশ্চেনটা দেখো, একের দাগের কোশ্চেন কি বলেছে, Swami found that Samuel was teaching, এখানে সঠিক উত্তর হবে অ্যারিথমেটিক। 2 নম্বর বলেছে Swami said that he was suffering from a headache. তারপরের কোশ্চেন কি বলেছে দেখো, পরের কোশ্চেন বলেছে when Samuel learn that Swami's father had sent to school he praised him. তারপরের কোশ্চেন কি বলেছে দেখো, Swami guessed that Samuel got very angry when he checked, এখানে সঠিক উত্তর হবে কি না হোমওয়ার্ক। তারপরে কোশ্চেন কি বলেছে, that day Samuel surprisingly behaved well, এটা হচ্ছে সঠিক উত্তর। এরপর দেখো কি বলেছে, কিছু শূন্যস্থান দিয়েছে, এগুলো পূরণ করতে হবে। তোমরা একটু এগুলো আমি বলে দিচ্ছি, লিখে নাও। The idea occurred to Swami's was that, এখানে কি হবে না এখানে হবে he would deliver the letter to headmaster at the end of the day. কি হবে? He would deliver the letter to headmaster at the end of the day. দ্বিতীয় কোশ্চেন বলেছে Swami thought that Samuel did not know dash. এখানে সঠিক উত্তর হবে what his father had done to him. তৃতীয় question, Swami had never met anyone as good as Samuel. ঠিক আছে, পরের কোশ্চেন দেখো, এখানে একটা শূন্যস্থানেও কিছু বসবে, এখানে বসবে, কি বসবে এটার সঙ্গে সামঞ্জস্য করে বসাতে হবে। দেখো এখানটা কি লিখবো আমরা সেটা বলে দিচ্ছি, তোমরা একটু লিখে নাও। এখানে হবে Swami hoped Samuel would scold him severely. ঠিক আছে, আর এই জায়গায় হবে Swami's father said he should not miss school. Okay, এবার তোমাদের জন্য কি আছে, এটা তোমাদের জন্য এখানে একটা কিছু লাইন দিয়েছে, এগুলোকে পড়তে হবে খুব ভালো করে, একটা প্যারার মতো। এই লাইনগুলো পড়ার পর তোমাদেরকে কিছু উত্তর কিন্তু লিখতে হবে। ঠিক আছে, কি উত্তর হবে সেটা তোমরা দেখো। প্রথম কোশ্চেনের কি বলেছে দেখো, the poet of the poem is কে। এই যে উপরের পোয়েমটা আছে তার পোয়েট কে, এটা তোমাদেরকে জানতে হবে। এটা হবে টেড হাগস, অপশন 2। তারপরের question B, the poet entered, এখানে সঠিক উত্তর হবে কি না, এখানে হবে ক্রিপিং, এখানে সঠিক উত্তর হবে ক্রিপিং। তারপরের কোশ্চেন দেখো, you do not blink any eye suggest man's dash. এখানে সঠিক উত্তর হবে কি না ইনডিফারেন্স, সঠিক উত্তর হবে ইনডিফারেন্স। তারপরে দেখো the oak trees claim to be the poets, এখানে সঠিক উত্তর হবে own family members, own family members. ঠিক আছে, এরপরে দেখো 2 নম্বরে দুটো কোয়েশ্চেন আছে, তোমাদেরকে এগুলো কিন্তু একটু ভালো করে পড়ে নিজের ভাষায় লিখতে হবে সাজিয়ে গুছিয়ে। যারা ধরো কোশ্চেন মুখস্থ করতে পারো না ইংরাজিতে, তাদেরকে বলবো গল্পটা বা পোয়েমটা ভালো করে পড়বে, ছোট ছোট বাক্য করবে, নিজের ভাষায় লিখবে। এখানে টেন্সটা একটু ভালো করে তোমরা যদি জানো নিজের ভাষায় কিন্তু লিখতে পারবে। এরপর যেটা খুব ইম্পর্টেন্ট হচ্ছে আনসিন। আনসিন সলভ করার জন্য অনেকে পুরো গল্পটা আগে পড়ে নেয়, তারপর উত্তর করে। এবার আগে পুরো গল্পটা যদি পড়তে পারো তো খুব ভালো। তোমরা যারা দুর্বল তাদের জন্য আমি বলি, তারা প্রথমে এই কোশ্চেনটা পড়লে, তারপর এটা খুঁজে উত্তরটা লিখবে, ঠিক আছে? কারণ প্রথমে যদি তোমরা গল্পটা পড়ে নাও, আবার তারপর কোশ্চেনটা পড়ো, সেই একইভাবে দুবার কিন্তু কাজ করতে হচ্ছে। তাই আমি বলবো তোমরা কোশ্চেনটা পড়লে উত্তরটা খুঁজে লিখে দিলে, ঠিক আছে? তো তোমাদের টাইম হাতে অনেক থাকে, তোমরা একটু সাজিয়ে বাড়িতে একবার প্র্যাকটিস করলেই বুঝে যাবে যে কোনটা আগে পরে করতে হয়, ঠিক আছে? এবার দেখো প্রথম যে আনসিনটার এই কোনগুলো উত্তর হবে সেটা একটু দেখে নাও। কি বলেছে? The temperature of Kolkata raised around কত? না 40 ডিগ্রি, এটা হচ্ছে সঠিক উত্তর। পরের কোশ্চেন দেখো, there are poles in the enclosures for the animals to কি? না এখানে সঠিক উত্তর হবে ড্রেঞ্চ, এটা সঠিক উত্তর হবে ড্রেঞ্চ অ্যান্ড সাবমার্জ। পরের কোশ্চেন দেখো, most of the time crocodiles have been dash, crocodile have been staying in the water, কি না স্টেইং ইন the water. তোমরা কিন্তু আগে নিজেরা একটু ট্রাই করবে গল্পটা পড়ার পর, তারপর উত্তরগুলো করলে দেখবে খুব এফেক্টিভ হবে পড়াটা। এরপর কি বলেছে দেখো, fence have been install in the enclosures of dash, এখানে সঠিক উত্তর হবে এনক্লোজার অফ স্নেকস। পরের কোশ্চেন কি বলেছে দেখো, চিম্পাঞ্জিজ are being served কোথায়? না এখানে রাইট অ্যান্সার হচ্ছে, এখানে রাইট অ্যান্সার হবে বেল অ্যান্ড সরি, শিম্পাঞ্জি কোথায় থাকে? শিম্পাঞ্জি হচ্ছে থাকে, হ্যাঁ এখানে সঠিক উত্তর হবে বিল অ্যান্ড লস্যি, এটা হচ্ছে সঠিক উত্তর। পরের কোশ্চেন দেখো, the birds are given, এখানে সঠিক উত্তর কি হবে? The birds are given কোথায় হবে? না জুসি ফ্রুট, সঠিক উত্তর হবে জুসি ফ্রুট। এবার দেখো এখানে বলে যে ট্রু আর ফলস তোমাদেরকে বাছতে বলেছে, ঠিক আছে, কোনটা ট্রু হবে কোনটা ফলস হবে। দেখো প্রথমটা হচ্ছে the zoo authorised have taken measure to make environment comfortable for themselves, এখানে এটা হবে কি না এটা হবে ফলস। পরেরটা দেখো, the animals are allowed to shower themselves multiple times, এটা কি হবে? এটা হবে ট্রু। এরপরে 3 নম্বর, Air coolers have been installed outside the enclosure of kangaroos, এটা কি হবে? এটাও হবে ট্রু। আর এই যে তিনটে ট্রু ফলস আমি করলাম, এর সাথে সাথে কিন্তু এই প্যারা থেকে তোমাকে খুঁজে খুঁজে সাপোর্টিং সেন্টেন্স লিখতে হবে, অর্থাৎ তুমি কোন সেন্টেন্সটার ভিত্তি করে এটাকে ট্রু বা ফলস বলছো সেটা কিন্তু তোমাকে খুঁজে লিখতে হবে। বোঝা গেল? এরপর দেখো 2 নম্বরে চারটে কোশ্চেন দিয়েছে, তোমরা ওই প্যাসেজটা একবার ভালো করে পড়লেই কিন্তু এগুলো করতে পারবে। মোটামুটি ওই রিলেটেড লাইনগুলো যারা পারবে না লিখবে, আর যারা পারবে একটু সাজিয়ে গুছিয়ে গুছিয়ে নিজের ভাষায় লিখবে, ঠিক আছে? তারপরে সেকশন দেখো হচ্ছে ভোকাবুলারি বা গ্রামার পোর্শন, যেটা তোমরা বলছো, ঠিক আছে? এটার সঠিক উত্তর কি হবে দেখো, প্রথমটা দেখো, since last 3 to 4 matches I dash, আয়ের পর কি হবে এখানে? এই যে গল্পটাই এখানে হবে have been saying হচ্ছে সঠিক উত্তর। The same thing at the toss, if we dash, if we এখানে হবে play, if we play well collectively result dash, result কি হবে এখানে সঠিক উত্তর? এই যে একটা কোশ্চেন, এটা হচ্ছে তোমাদের জন্য হোম টাস্ক, ঠিক আছে? হোমওয়ার্ক থাকলো, এটা তোমরা নিজেরা আমাকে করে কমেন্ট করে জানাবে, খুব একটা সহজ কিন্তু, ঠিক আছে? দুটো করে দিয়েছি, একটা তোমরা কমেন্ট করে আমাকে জানাবে কি হবে উত্তর, ঠিক আছে? এইটা তোমাদের জন্য কিন্তু হোমওয়ার্ক থাকলো। দেখো এরপর বলেছে do as direct, do as direct, a spell, এখানে কি বলেছে এগুলো শূন্যস্থান পূরণ করতে হবে কি দিয়ে না আর্টিকেল প্রিপোজিশন দিয়ে। এ স্পেল ড্যাশ কি হবে এখানে, এই ড্যাশটাই কি হবে? এ স্পেলের পর ড্যাশটাই হবে অফ, ঠিক আছে? A spell of thunderwords had brought temporary relief dash, temporary relief from the scorching condition, but dash the next 2 days we were back to being hot and sultry. এই জায়গাটা কি হবে? বাটের পর হবে but the next 2 days, the, বোঝা গেল? এরপরে বলেছে এই যে সেন্টেন্সগুলোকে চেঞ্জ করতে হবে, কোনোটা ন্যারেশন, কোনোটা যেটা যা বলেছে করতে হবে। প্রথমেরটা বলেছে ন্যারেশন চেঞ্জ, কি হবে? এটাকে ন্যারেশন চেঞ্জ করলে হবে the teacher, আমি শুধু কোন লাইনটা হবে একটু লিখে দিচ্ছি ওটাকে কেটে কেটে। The teacher টোল্ড the boys, এইটা হবে টো কেটে হবে টোল্ড the boys, ঠিক আছে, টোল্ড the boys, কোনো এখানে এইসব চিহ্ন থাকবে না। Not to be cruel, এটা কেটে দাও, not to be cruel to street dogs, এখানে এটা কেটে এইটা হচ্ছে উত্তর। কি হলো? The teacher told the boys not to be cruel to street dogs, এটা হচ্ছে ন্যারেশন চেঞ্জ। পরেরটা কি বলেছে? পরেরটা বলেছে কম্পারেটিভ ডিগ্রিতে ট্রান্সফার করতে বলেছে। কি উত্তর হবে দেখো, সচিন তেন্ডুলকর, এখানে Sachin Tendulkar is one of the greatest cricketer of the world, এটা উত্তর হবে Sachin Tendulkar is greater than most other cricketer of the world. Sachin Tendulkar is greater than most other cricketers of the world, এটা হচ্ছে সঠিক উত্তর। তিনেরটা কি বলেছে? A lost moment is lost forever, এটাকে কমপ্লেক্স সেন্টেন্সে করতে বলছে। এখানে সঠিক উত্তর হবে when a moment is lost, when a moment is lost, it is lost forever, it is lost forever, ঠিক আছে, এটা হচ্ছে সঠিক উত্তর। বোঝা গেল? এরপরে দেখো কি বলেছে, এরপরে কিছু কোশ্চেন আরো আছে দেখো। এরপরে দেখো কিছু তোমাকে এই যে একটা ফ্রেজাল ভার্ব আছে, সরি ফ্রেজাল ভার্বের মিনিং আছে, এই জায়গাটা ফ্রেজাল ভার্ব বসাতে হবে। কোন ফ্রেজাল ভার্বের সাথে এই মিনিংটা প্রপার হচ্ছে সেটা তোমাদেরকে বসাতে হবে। The fire has been extinguished quickly, কোন ফ্রেজাল ভার্ব হবে না পুট আউট, এখানে হবে পুট আউট। তারপরে কি বলছে দেখো, the authority cancel the meeting, cancelled phrasal verb হবে কি হবে? Called off. তারপরে বলেছে our school close at 4:30 PM, এটা হবে ব্রেকস আপ, ঠিক আছে, ব্রেকস আপ। এরপর দেখো কি বলেছে, given below are meaning of four word which you will find in question number 3, find out করতে বলেছে। এই যে 1 নম্বর, এর উত্তর কি বলেছে? সুইটেবল অ্যাকশন, এটার কি হবে অ্যান্সার হবে কি অ্যান্সার হবে মেজার্স, MEASURES, measures. 2 নম্বর হচ্ছে প্লেসড ইন পজিশন, 2 নম্বর, এটার কি সঠিক উত্তর হবে না ইনস্টলড। 3 নম্বর কি হবে? প্রেসক্রাইবড ফুড, এটার সঠিক উত্তর কি হবে? এই যে প্রেসক্রাইবড ফুড, এটার কি হবে তোমরা কিন্তু এই প্যারাটা পড়লেই বুঝতে পারবে। এটাও তোমাদের জন্য থাকলো হোমওয়ার্ক, এটা তোমরা আমাকে করে একটু জানাবে, ঠিক আছে? এবার পার্সন who treat animal, এটাকে কি বলা হয়? এটাকে কি বলা হয় বলো? এটাকে বলা হয় ভেটেনারিজ ডায়েট, ভেটেনারিজ ডায়েট, ঠিক আছে, ভেটেনারিজ ডায়েট। এরপর কি আছে? রাইটিং সেকশন, এটা একটা খুব ইম্পর্টেন্ট, কারণ এখান থেকে 30টা নাম্বার কিন্তু আসে। যারা ধরো দুর্বল তাদেরকে বলবো তোমরা লেটার বলো, নোটিশ বলো, রিপোর্ট বলো, এর যে স্ট্রাকচারগুলো খুব ভালো করে মনে রাখো। অর্থাৎ ওর স্ট্রাকচারগুলো তোমরা যদি লিখে মাঝখানে বডিটাতে একটু নিজের ভাষায় লিখতে পারো, এখানে কিন্তু প্রায় 7 নাম্বার করে তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? তাই আমি বলবো যারা একটু ইংরেজিতে দুর্বল, যারা ইংরেজিতে পাশ করতে ভয় পাচ্ছ, তারা কিন্তু স্ট্রাকচারটা ভালো করে পড়ো আর নিজের ভাষা একটু টেন্সটা ভালো করে জানলেই তোমরা কিন্তু কিছু ওয়ার্ড বলছি, কিছু সেন্টেন্স লিখতে পারবে, তাহলে কিন্তু একটা মোটামুটি ভালো নাম্বার পাবে, ঠিক আছে? দেখো কি তোমাদের রাইটিং দিয়েছে, your school has undertaken tree plantation drive, suppose you can are the secretary of eco club of your school, now write a notice. একটা নোটিশ লিখতে বলেছে, ঠিক আছে? 2 নম্বর বলেছে একটা প্যারাগ্রাফ লিখতে বলেছে ওয়াটার কনজারভেশন। 3 নম্বর বলেছে নিউজ পেপার রিপোর্ট লিখতে বলেছে। এবছর কিন্তু রিপোর্ট খুব ইম্পর্টেন্ট। তোমাদের রাইটিংয়ের সাজেশান একটা কিন্তু ভিডিও আমি আমাদের চ্যানেলে দিয়েছি, একবার দেখে নিও। এখানে হিন্টস দিয়ে দিয়েছে একটা অ্যাক্সিডেন্ট রিপোর্ট কিভাবে লিখতে হয় সেটা তোমরা জানো।
সেইভাবে কিন্তু তোমরা লিখবে। আজকের এই যে পেপারটা তোমাদের সাথে শেয়ার করলাম, খুব খুব ইম্পর্টেন্ট একটা পেপার। পেপারটা অন্তত 10-15 মিনিট খরচ করে একবার পড়ে যেও, তারপর নিজেদের মতো নিজেরা পড়বে, ঠিক আছে? আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভালো লাগে একটা লাইক করো, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকো। Thank you so much, tata, bye bye. সকলের পরীক্ষা খুব ভালো হোক এই কামনা রইল তোমাদের জন্য। Thank you.